আয়। দর্শক, মতিকে আপনারা কারা দেখছেন অবশ্যই কমেন্টে বলবেন যে একদিন দেখছিলেন মতিকে। আয় মতি,
ও বেটা কাই উঠছে।
হাই গাইজ, আসসালামু আলাইকুম। আমি মামুন, আমার সাথে রয়েছে আজকে রাকিব। গাইজ, আমি আজকে লায়া ভাঙতে যাইতেছি। কিভাবে লায়া ভাঙবো অবশ্যই আপনারা দেখবেন। অনেক ভাই কমেন্ট করেছেন যে মামুন ভাই লায়া কিভাবে আপনি সংগ্রহ করেন, অবশ্যই আমাদেরকে একটু ভিডিওটা দেন। এ হলো আমাদের বাঁশ, এ হলো আমাদের ছাকনা, এটার ভিতরে আপনার ঝাঁকা ঝাঁকায় লায়া দেবো। চলুন আমাদের সাথে। গাইজ, মেঘ ভাই আজকে আমার সাথে নাই, এই জন্য আমি মনে করেন আমার ফোন দিয়ে আজকে ভিডিওটা নিতে হবে। আমার ফোন দিয়ে নিতে আসি, অবশ্যই আমাদের সাথে থাকুন, সঙ্গে থাকুন। আমাদের যে প্রকৃতি গাইজ দেখুন কতটা সুন্দর, যে আপনার ঠান্ডা আমাদের এলাকায় এখনো যে ঠান্ডা হাওয়া এখন নদীর কানিতে আসলে পাওয়া যায়। অবশ্যই আপনারা আসবেন ঘুরতে, দেখবেন। আসুন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দোস্ত একটা মাস ও ওই যে দেখ, ওইদিকে দেখ। আলহামদুলিল্লাহ গাইস, একটা মাসের থেকে দেখছেন। হাত ধরাইস না তাহলে তোরা কামড়াইব। এই দেখলেন তো ভাই কিভাবে লাশা সংগ্রহ করবো। সব নিচে পড়ে গেছে। দেখেন আপনারা অনেক বাইরে কমেন্ট করছেন যে আপনি পিঁপড়ার ডিম তেমন একটা খায় না ভাই মাছে বলে। আপনারা দেখেন এখানে আমি আপনাদেরকে একটু দেখাইতেছি যে পিঁপড়ার ডিম আমরা ভাঙছিলাম এখান থেকে, ঝোপের ভিতর থেকে। ভাঙার পরে দেখেন এখানে নিচে পড়ছে, কিন্তু এখানে কই মাছ আপনার কি পরিমাণ চলে আসছে আসছে বলার বাইরে। দেখা যাক বাসা আরো পায় নাকি, আল্লাহ তাআলা যদি দেয়। আপনারা কি করেন? আপনারা কি করেন? সাইডে কি রয়েছেন? কারণ সাই সাই না না নিম না নিম না, আপনি ডরায়েন না। সাই কি ফুল?
জবা ফুল।
তোমার নাম কি?
নুহা।
হ্যাঁ, এদিক তাকাও, নাম কি?
নুহা।
নোহা। তোমার নাম?
মানছিলা।
মানসুলা। কিউটি, সুন্দর নাম।
বাইরে তো অনেক জায়গায় বিখ্যাত লোক, এদের যেদিকে যায় এদিকে দিয়ে ম্যাক্সিমাম জায়গায়। মানে তো কোচ দিয়েও মাছ ধরার লাগে।
কিভাবে? হ্যাঁ,
হ্যাঁ, কোচ দিয়ে বেশি একটা ইয়া।
হুম, অপূর্ব সুন্দর এই নীলাবতী আমাদের ভোলা জেলা। এখানে আপনার প্রকৃতিতে ভরা। এই যে আমরা মাঝে মধ্যে মাছ ধরি, এ হলো কাশ্মীরের বড় বানকি। এখান থেকে দেখলেন তো, আপনাদেরকে দিনেই দেখাই যাচ্ছে আজকে ভিডিওটা। এই খেজুর গাছটা কারা কারা দেখেছিলেন ভিডিওতে অবশ্যই কমেন্টে জানাবেন। এটার লগে দুইটা সাপ টাঙিয়ে আছে।
এখানে একটি শৈল মাছ চারি দিয়েছে, তো মামুন ভাই সেটা দেখতেছে আর বলতেছে যে এখানে বড় একটি শৈল মাছ আছে। তো আপনারাও দেখেন আমাদের সাথে।
কাকু কি মাছ পাইছেন? ঘুরে কারা দেই কি মাছ আমার থন। দর্শক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন এগুলা কি মাছ। দেখেন, ও ওরে বাবা, এই কি তো মাছগুলো গেলাম জেতা একবারে তাজা মাছ। আপনার এই মাত্র মনে করেন আপনার ইয়ে দিই, এটা কি কই মাছ?
হুম।
মাশাল্লাহ মাশাল্লাহ, কই মাছের সাইজটা দেখেন আপনারা একটু, কি বলবো আপনাদেরকে গাইজ, এটা আপনার একবারে মনে করেন বেস্ট।
কারে কয়?
কয়টা জাল কয়টা আপনার?
আছে দশ বারোটা।
দশ বারোটা। এনে দেই কয়টা মাছ হইব? তো তিনশো টাকার মাছ আছে। বড় তেলাপিয়া পাইছেন লাগে? এই যে একটা তেলাপিয়া আছে দেখেন, একবারে পাকনা তেলাপিয়া। আর মাছগুলো আপনাদেরকে, ওয়াও নাইস, কি ও সাউনা, সাউনা এটা কি সাউনা কি ও এত বড় সাউনা বুড়ি পাইছেন আপনি?
দে দে বেটা,
কটা জাল কটা
জাল আছে দে।
সাউনা? গাইজ আপনারা দেখেন ভাগ্য কাকে বলে, আপনার গুড়া জাল বেশি বড় জাল না, এই জালও ইনশাল্লাহ উনি কত বড় একটা সাইনা বুড়ি পাইছে, যা বলার বাহিরে।
আর নাই আর নাই আর নাই,
আপনাদের এই যে কই মাছও আছে তো কি আর নাই, এই যে ভালো মাছ পাইছে, এই বেদমা মাছগুলো দেখাই।
দে দে বেটা, আর আর দেখান লাগছে বেটা।
হ্যাঁ ভালো থাকেন। গাইজ কি বলবো আপনাদেরকে, আমি রোদ অনেক লাল হয়ে গেছি। আমাদের এখানে দেখেন আপনারা একটা জিনিস, যে মানুষ এনি টাইম মাছ নিয়ে ব্যস্ত। দেখেন এই দেখাচ্ছি আপনাদেরকে, আপনার মাছ ধরতেছে বড়শি দিয়ে। আ ছোট ভাই পাইছো? কি মাছ পাইছো?
কই মাছ
কই মাছ? কটা?
তিনটা,
বড় না ছোট?
বড় দুইটা, ছোট একটা।
হ্যাঁ
বড় দুইটা, ছোট একটা।
কই দেই
এই যে একটা এটা বেঁচে।
দেই, ও একটা দুইটা তিনটা কই মাছ না? মাশাল্লাহ ভালো তো। বসি কই?
বাঁশের ছিপ দিয়ে বড়শি বানাইছে। আপনার ছোট ভাইয়ের নাম কি?
হ্যালো।
বেল্লা, ঠিক আছে, ওকে। রাস্তাটা দেখেন আমাদের, এই যে এটা আমাদের বাড়ির পাশেই একবারে বলা হয়, রাস্তাটা সেই রাস্তা। ওহ ফাইন, চলুন এগিয়ে যাই সামনের দিকে। রাকিব, এসে রাকিব, বিখ্যাত রাকিব, ঢাকা থেকে আগতম আমার ফ্রেন্ড। এই দেখেন আপনার পরিষ্কারটা হয়েছে কি, একবার বিরিয়ানি চাই। মতে আয়। দর্শক, জুমলা মতির দিকে না। মতিকে আপনারা কারা দেখছেন অবশ্যই কমেন্টে বলবেন যে একদিন দেখছিলেন মতিকে। আয় মতে, আয় মতে, মতি মনে করছে খাওন। আয় মতে, ওই আয় মতে, আয়। হলো আমার দুলাভাইয়ের মতি, ঢাকা থেকে সেই আপনার ট্রাকে করে চলে আসছে, ট্রাকে করে মতি চলে আসছে। মতি হুম
এটা কি ঢাকা থেকে নিয়ে আইছে? হ্যাঁ? তো রোদ্রের তাপটা কিন্তু অনেকটা বেশি, তাই খুব একটা হয়রান লাগছে। তো আমরা এখন চলে যাচ্ছি মামুন ভাইয়ের নানা বাড়ি। তো আপনারা আমাদের সাথেই থাকুন, অবশ্যই আশা করি ভালো লাগবে। তুমি এটা কি বানাচ্ছ? দেখেন ও একটা যে কোনো কিছু বানাচ্ছে, ওকে নাম জিজ্ঞেস করছি ও বলছে না।
কোন দূরে দূরে বলি। এখন বিকালবেলা বলছিল এখানে কতক্ষণ বসে ফেলাইতে, এই জন্য সেখানকার লেগে করে টুক নিয়ে নিই। আমরা আমাদের এখন কই মাছ ধরবো কিভাবে সেই পজিশনের জন্য থুইতে হবে। আপনারা যারা কই মাছ ধরবেন অবশ্যই এইভাবে থুইবেন, কোনো হাওয়া বাতাস যে ঢুকতে না পারে। এইভাবে একটা বক্সের ভিতরে বা কিছুর ভিতরে আটকায় থুইবেন সুন্দর করে। তিনশো থেকে আড়াইশো, সর্বোচ্চ তিনশো গ্রাম বা দুইশো আশি গ্রাম, একটু মাইনাস এগারো গ্রাম মাইনাস দুইশো আশি গ্রাম, তিনশো গ্রাম হয় না, আরো দাঁড়ায় ওই দেখাও আমাকে এই তিনশো গ্রাম আমার কথা লাগছে। আমি রাইট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।